ভাগ্যভাবে কোনো জাতক জাতিকার জন্মকালীন যদি একাধিক শুভগ্রহ থাকে এবং সেই শুভগ্রহরা যদি যোগকারী হয়, অর্থাৎ তুঙ্গি অবস্থা থাকতে পারে বা স্বক্ষেত্রে থাকতে পারে বা কোনো রাজযোগের অবস্থা থাকতে পারে, অর্থাৎ রাশির নবমভাবে শুক্র এবং বুধের মহালক্ষ্মী যোগ সৃষ্টি করেছে ভাগ্যভাবে এবং শুক্র তুঙ্গি অবস্থায় আছে, এই ধরনের যোগকে বলা হয় রাজলক্ষণ যোগ। যে কোনো জাতক জাতিকার জন্মকালীন জন্মছকে যদি আমরা জানি যে কর্মভাবে বা অথবা ভাগ্যভাবে যদি কখনো একাধিক শুভ গ্রহের সহাবস্থান করে এবং সেই গ্রহগুলো যদি কখনো রাজযোগে আবদ্ধ হয়, সেই জাতক জাতিকা ভাগ্য এবং কর্মজনিত জীবনে নানাবিধ সাফল্য আসে তার। অর্থাৎ ভাগ্যভাবে বুধ শুক্রের মহালক্ষ্মী যোগের ক্ষেত্রে সেই জাতক জাতিকার জীবনে কিন্তু কর্মজনিত সম্মান আসে, অর্থাৎ কর্মক্ষেত্রে সম্মান আসে এবং তাদের জীবনে প্রচুর অর্থ আসে এবং তারা জীবনে কিন্তু একাধিক সম্পত্তির মালিকানা হন এবং তারা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় এই এই ধরনের জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের রাজলক্ষণ যোগ থাকে তারা কিন্তু খুব সুনামের অধিকারী হন এবং তাদের মান সম্মান পাণ্ডিত্য তাদের জীবনে কিন্তু আসে। আজ হচ্ছে মূলত সৌভাগ্য যোগ। সৌভাগ্য যোগ হচ্ছে সাতাশটি যোগের চার নম্বর যোগ। সৌভাগ্য যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকা সর্বক্ষেত্রে সাফল্য পান, অর্থাৎ সৌভাগ্য যোগ অতীব শুভ যোগ। এবং সৌভাগ্য যোগের যদি জাতক জাতিকা জন্মকালীন যদি কখনো কোনো শুভ গ্রহের মহাদশা জন্মগ্রহণ করে বা কোনো রাজযোগকারী গ্রহের মহাদশা জন্মগ্রহণ করে, তার জীবনে কিন্তু সর্বক্ষেত্রে সাফল্য আসে এবং সৌভাগ্যযোগে জাতক জাতিকারা অর্থবান হয়, তারা বিদ্বান হয় এবং তারা তাদের অধিকাংশ ক্ষেত্রে তারা দেখা যায় যে বহুমুখী প্রতিভা তাদের মধ্যে আসে। সৌভাগ্যযোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার ক্রিয়েটিভ সংক্রান্ত সাফল্য আসে। সৌভাগ্যযোগে জন্মগ্রহণ গ্রহণকারী জাতক জাতিকার সাহিত্য চর্চার প্রতি আগ্রহ থাকে। সৌভাগ্যযোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু দয়া, অর্থাৎ তারা অত্যন্ত দয়ালু প্রকৃত হয় এবং এবং এদের জীবনে কিন্তু নানা দিক থেকে প্রতিষ্ঠা আসে। বিশেষ করে দেখা যায় এরা জীবনে যেমন অর্থনৈতিক সাফল্য পান বা এদের দাম্পত্য জীবনের দিক থেকেও নানারকম এদের সুখ আসে, সন্তান সুখও তাদের জীবনে আসে।